সরকারি এডোয়ার্ড কলেজ, পাবনা। এটি পাবনা জেলায় অবস্থিত অবিভক্ত ব্রিটিশ বাংলা প্রতিষ্ঠানের একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 1898 সালে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী কলেজটি প্রতিষ্ঠা করেন। 1828 সালে পাবনা জেলার ভৌগোলিক সীমানা নির্ধারিত হওয়ার পর এ অঞ্চলের শিক্ষা প্রসারের কথা চিন্তা করা হয়। 1854 সালে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী পাবনায় প্রথম পাবনা ইনস্টিটিউশন নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে 1898 সালে বিদ্যালয়ের একটি কক্ষেই গোপালচন্দ্র লাহিড়ী কলেজের কার্যক্রম শুরু করেন। প্রথমে FA standard college Pabna নামে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। 1906 সালে কলেজটির নামকরণ হয় পাবনা কলেজ। পরবর্তীতে 1911 সালে তৎকালীন ভারতের সপ্তম সম্রাটের নাম অনুসারে কলেজটির নাম রাখা হয় এডোয়ার্ড কলেজ, পাবনা। কলেজটি শুরুর দিকে যারা জমি দান করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তারা হলেন তাড়াশের জমিদার বনমালী রায় বাহাদুর, জমিদার প্যারী সুন্দরী দেবীর উত্তরাধিকারী গোপী সুন্দরী দাসী, দেবেন্দ্র নারায়ণ সিংহ, অধ্যাপক হেমচন্দ্র রায়, গোপালচন্দ্র লাহিড়ী, রাধিকানাথ বসুসহ ব্যক্তিবর্গ। এই কলেজটি 1968 সালে জাতীয়করণ করা হয়। বর্তমানে কলেজের জমির পরিমাণ প্রায় 50 একর এবং এই কলেজে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় 22,000-এরও বেশি।